আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে বিসিএস এর খুব গুরুত্বপূর্ণ কতগুলো বিজ্ঞান বিষয়ের এমসিকিউর সমাধান নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি তুমি নিজে বারবার দেখবে এবং অপরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? জাতিসংঘ সমুদ্র আইন কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো বিরাশি সালে। উনিশশো বিরাশি সালে জাতিসংঘ সমুদ্র আইন উনিশশো বিরাশি সালে স্বাক্ষরিত হয়েছিল। উনিশশো বিরাশি সালে সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে দুইশো নটিক্যাল মাইল, দুইশো নটিক্যাল মাইল। উনিশশো বিরাশি সালে সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে ভিত্তিরেখা হতে প্রায় দুইশো নটিক্যাল মাইল। ইইজেড এর পূর্ণরূপ কি? ইইজেড এর পূর্ণরূপ হচ্ছে exclusive economic zone, exclusive exclusive economic zone. E E Z এর পূর্ণরূপ হচ্ছে exclusive economic zone. Law of the sea convention, law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কত দূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসাবে গণ্য করা হয়? এক্সক্লুসিভ জোন হিসাবে গণ্য করা হয় দুইশো নটিক্যাল মাইল, দুইশো নটিক্যাল মাইল। সমুদ্র স্রোতের অন্যতম কারণ কি? সমুদ্র স্রোতের অন্যতম কারণ হচ্ছে বায়ু প্রবাহের প্রভাব, বায়ু প্রবাহের প্রভাব। ল্যাব্রাডর কি? ল্যাব্রাডর হচ্ছে স্রোত, ল্যাব্রাডর হচ্ছে স্রোত, ল্যাব্রাডর হচ্ছে এক ধরনের স্রোত। ল্যাব্রাডর স্রোত কোন মহাসাগরে দেখা যায়? ল্যাব্রাডর স্রোত দেখা যায় আটলান্টিক মহাসাগরে। ল্যাব্রাডর স্রোত কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগর। নিরক্ষীয় অঞ্চলের পানি, নিরক্ষীয় অঞ্চলের পানি শুষ্ক, উষ্ণ এবং হালকা হয়, উষ্ণ এবং হালকা হয়, উষ্ণ এবং হালকা হয়। নিরক্ষীয় অঞ্চলের পানি, নিরক্ষীয় অঞ্চলের পানি, নিরক্ষীয় অঞ্চলের পানি উষ্ণ এবং হালকা হয়। উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলনে তৈরি হয় কুয়াশা ও ঝড়, কুয়াশা ও ঝড়, কুয়াশা ও ঝড়ের সৃষ্টি হয়। উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলনে তৈরি হয় কুয়াশা ও ঝড়, কুয়াশা ও ঝড়। লা নিনা, লা নিনা কোন ভাষার শব্দ এবং এর দ্বারা কি বোঝায়? এটা হচ্ছে একটা স্পেনীয় শব্দ, এটা হচ্ছে স্পেনীয় শব্দ দুরন্ত বালিকা, যার অর্থে প্রবল বৃষ্টিপাত ও বন্যা, যার অর্থে প্রবল বৃষ্টিপাত এবং বন্যা বোঝায়।
লা নিনা অর্থ একটা স্পেনীয় শব্দ যা দ্বারা দুরন্ত বালিকা অর্থে প্রবল অর্থে বৃষ্টিপাত ও বন্যা বোঝায়। সংক্ষিপ্ত পথে চলতে হলে জাহাজের চালককে কি অনুসরণ করতে হয়? অনুসরণ করতে হয় হচ্ছে সমুদ্র স্রোত, সমুদ্র স্রোত, সমুদ্র স্রোত। সংক্ষিপ্ত পথে চলতে হলে জাহাজের চালককে কি অনুসরণ করতে হবে? সমুদ্র স্রোত। হাইটোড এর পরিভাষা কি? হাইটোড মানে হচ্ছে জোয়ার। হাইটোড এর পরিভাষা হচ্ছে জোয়ার। চন্দ্র ও সূর্য চন্দ্র ও সূর্য জল ও স্থানকে আকর্ষণ করে বলে পানি ফুলে ওঠে। পানির এই ফুলে ওঠাকে বলা হয় জোয়ার বা হাইটোড, জোয়ার বা হাইটাইড, জোয়ার বা হাইটাইড। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের মধ্যে ব্যবধান হচ্ছে ব্যবধান হচ্ছে প্রায় বারো ঘন্টা। দুটি বিবাহ দুটি দুটি জোয়ারের ব্যবধান প্রায় বারো ঘন্টা, একটির জন্য ছয় ঘন্টা, দুটির জন্য প্রায় বারো ঘন্টা। উপকূলের একটি স্থানে পরপর দুটি জোয়ারের মধ্যে পরপর দুটি জোয়ারের মধ্যে ব্যবধান হলো প্রায় বারো ঘন্টা, একটির জন্য ছয় ঘন্টা, দুটির জন্য বারো ঘন্টা। জোয়ার ভাটার তেজস্কটাল কখন হয়? জোয়ার ভাটার তেজস্কটাল কখন হয়? অমাবস্যায়। জোয়ার ভাটার তেজস্কটাল কখন হয় মানে তেজসকাল কখন হয়? অমাবস্যায়। প্রবল জোয়ারের কারণ এ সময় চন্দ্র, সূর্য, পৃথিবী এক সরল রেখায় থাকে। প্রবল জোয়ার জোয়ারের কারণ এ সময় চন্দ্র, সূর্য ও পৃথিবী এক সরল রেখায় থাকে, এক সরল রেখায় থাকে। পৃথিবীতে জোয়ার ভাটা হয় পৃথিবীতে জোয়ার ভাটা হয় চন্দ্র এবং সূর্যের কারণে, চন্দ্র এবং সূর্যের কারণে। পৃথিবীতে জোয়ার ভাটা হয় চন্দ্র এবং সূর্যের কারণে। জোয়ারের কত সময় পর ভাটার সৃষ্টি হয়? ছয় ঘন্টা তেরো মিনিট পর, ছয় ঘন্টা তেরো মিনিট পর। জোয়ারের কত সময় পর ভাটার সৃষ্টি হয়? ছয় ঘন্টা তেরো মিনিট পর। জোয়ার ভাটার প্রধান কারণ কি? জোয়ার ভাটার প্রধান কারণ কি? জোয়ার ভাটার প্রধান কারণ হচ্ছে চাঁদের আকর্ষণ। জোয়ার ভাটার প্রধান কারণ হচ্ছে চাঁদের আকর্ষণ। Tides are caused by the by the gravitational attraction of the sun and the moon on earth earth's surface, on earth's surface. পৃথিবীর উপর কার আকর্ষণ বেশি? পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ বেশি। পৃথিবীর উপর কার আকর্ষণ বেশি? চন্দ্রের আকর্ষণ বেশি। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি প্রায় প্রায় দ্বিগুণ, প্রায় দ্বিগুণ। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ প্রায় দ্বিগুণ। কিসের স্রোত নদী খাত গভীর হয়? সমুদ্র স্রোত, জোয়ার ভাটার স্রোত, সরি জোয়ার ভাটার স্রোত, জোয়ার ভাটার স্রোতের ফলে নদী খাত গভীর হয়, নদী খাত গভীর হয়, নদী নদীর খাত গভীর হয়। আশা করি ভিডিওটি বুঝতে পারছো। বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।